আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমাদের চ্যানেল Cookwithme এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম একশো জন সাবস্ক্রাইবার এর মধ্যে পাঁচ জন পাবেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার ভাগ্যবান একজন পাবেন এক হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার একজন পাবেন পাঁচশো টাকা, তৃতীয় একজন পাবেন দুইশো টাকা। চার আর পাঁচ দুইজন পাবেন একশো টাকা করে। দেরি না করে এখনই সাবসক্রাইব করুন আর জিতে নিন সর্বমোট দুই হাজার টাকা।
আপনিও জিতুন আর সবার সাথে শেয়ার করে।
সুযোগ করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বারদের কে।
You too can win and share it with everyone to give your friends and family members a chance. The first lucky winner will get one thousand taka. The second winner will get five hundred taka. The third winner will get two hundred taka. The fourth and fifth winners will get one hundred taka.
তাহলে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব করো আর জিতে নাও পুরস্কার।
Thank you for subscribing.